আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed Bhuiyan, Advocate Appellate Division, Supreme Court of Bangladesh. আজকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে ফৌজদারি কার্যবিধি সংশোধন হয়েছে। ধরুন আপনাকে হঠাৎ পুলিশ গ্রেফতার করলো, কিন্তু আপনি জানেন না কেন, এবং কোর্টের সমন হঠাৎ আপনার ফোনে চলে আসলো এস এম এসে। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের যে ফৌজদারি কার্যবিধি সংশোধনী এসেছে, এমন কিছু পরিবর্তন যা জানা উচিত, নইলে কিন্তু বিপদে পড়তে পারেন। আজকের আলোচনাতে আমরা ছয়টি গুরুত্বপূর্ণ পরিবর্তন যেগুলো আমাদের এই ফৌজদারি কার্যবিধিতে আসছে সেগুলো আলোচনায় নিয়ে আসছি। সেকশন ফিফটি ওয়ানে আমরা কিন্তু দেখেছি যে নতুন সংযোজন হয়েছে এটি, তারপরে সেকশন ফিফটি ফোর পুরোপুরি নতুনভাবে লেখা হয়েছে। তো সেকশন ফিফটি ফোরের এতে আমরা দেখতে পাই প্রিয় দর্শক যে গ্রেফতারের কারণ জানানোটা বাধ্যতামূলক করেছে। সেকশন সিক্সটি সেভেন অর্থাৎ সাতষট্টির এতে আমরা যদি দেখি, পুলিশ যদি নিয়ম না মানে তাহলে করণীয় কী? সেকশন সিক্সটি নাইনে ডিজিটাল মাধ্যমে কিন্তু সমন পাঠানো যাবে। এটা একটা বিরাট পরিবর্তন আসছে আমাদের এই ফৌজদারি কার্যবিধিতে। আর Section seventy জেন্ডার নিরপেক্ষ ভাষা থাকতে হবে। আবার সেকশন ফিফটি ওয়ান যেটা সংশোধন হয়েছে, সেখানে আগে গ্রেফতারের সময় পুলিশ শুধু তালিকা করতো না, এখন বলা হয়েছে যদি কারো কাছ থেকে কোনো জিনিস জব্দ করা হয় তাহলে সাক্ষীর উপস্থিতিতেই কিন্তু লিস্ট তৈরি করতে হবে এবং জব্দ তালিকা তৈরি করতে হবে। সাক্ষীর সিগনেচার নেওয়া যদি সম্ভব হয় নিতে হবে। একটি কপি গ্রেফতারকৃত ব্যক্তিকে বা তার মনোনীত কাউকে দিতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, জব্দকৃত বিষয়ের একটা জব্দ তালিকার কপি দিতে হবে। ধরুন মোবাইল, টাকা, ডকুমেন্ট বাজেয়াপ্ত হলে কি হবে? সেকশন যে ফিফটি ফোর যেটা, এটা নতুনভাবে যেটা লেখা হয়েছে যে পুলিশ ওয়ারেন্ট ছাড়াই কবে গ্রেফতার করতে পারবে, বিভিন্ন ক্ষেত্রে বিভক্ত। আসলে চোখের সামনে যদি কখন কোনো অপরাধ কেউ করে, যেমন অভিযোগ, তথ্য বা সন্দেহ থাকলে সাত বছরের কম বা কারো যদি সমান শাস্তি হয় এরকম, তবে শর্ত আছে অপরাধ প্রতিরোধ, তদন্ত, প্রমাণ নষ্ট বন্ধ করা, সাক্ষী প্রভাবিত করা, কোর্টে হাজিরা নিশ্চিত করা, সাত বছরের বেশি শাস্তি বা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ এরকম যদি হয়, বাড়ি ভাঙ্গার সরঞ্জাম তার কাছে থাকা, প্রোক্লেইমড অপরাধী যদি হয় সে, তাহলে চুরি হওয়া জিনিসপত্র ধরা পড়া, পুলিশের কাজে বাধা বা কাস্টডি থেকে পালানো, সেনাবাহিনী থেকে পালানো সন্দেহ, বিদেশে অপরাধ করে বাংলাদেশে আসা, রিলিজড কনভিক্ট রুল ভাঙ্গা, অন্য থানায় রিকুইজিশন যদি থাকে। নতুন বিষয় যেটা আসছে এখানে, আসলে লিখিত কারণ উল্লেখ করা, যদি উল্লেখ করে যদি গ্রেফতার করা হয় বা না করা হয়। সেকশন সেকশন আসলে ফিফটি ফোরের এতে প্রিয় দর্শক আমরা যেটা জানি যে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতারের সময় পুলিশকে কারণ জানাতে হবে। উদাহরণস্বরূপ বলা যায়, শুধু চলো থানায় বললেই হবে না, কারণ স্পষ্ট বলতে হবে যে সেকশন সিক্সটি সেভেনের এতে কোর্টে হাজির করার পর বিচারক যাচাই করবেন পুলিশ গ্রেফতারের নিয়ম মেনেছে কিনা, না মানলে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবেন বিজ্ঞ আদালত। গুরুত্বপূর্ণ জিনিস এখানে যেটা প্রিয় দর্শক, যে পুলিশের ক্ষমতার জবাবদিহিতার ব্যাপার আছে এখানে। সেকশন সিক্সটি নাইনে আমরা উনসত্তর ধারায় দেখতে পাই যে সমন পাঠানোর যে নতুন পদ্ধতি সেটা S M S, voice call, instant messaging এবং ইমেইল, এগুলোর মাধ্যমে কিন্তু করার বিধান রয়েছে। প্রমাণ রেকর্ডে সংরক্ষণ করতে হবে। উদাহরণস্বরূপ যদি আমরা বলি যে আপনার কোর্টের ডেট হোয়াটসঅ্যাপে পেয়ে যেতে পারেন। Section Seventy অর্থাৎ সতেরো সত্তর যেটা বলি, মেইল শব্দ মুছে দেওয়া হয়েছে, জেন্ডার নিউট্রাল ভাষা ব্যবহার করা হয়েছে। এখানে শুধু আইনি বিষয় না, নাগরিক অধিকার রক্ষার বড় পদক্ষেপ। পুলিশ, কোর্ট, সাধারণ নাগরিক সবাইকে প্রভাবিত করবে এই আইনটি। দর্শকের কাছে আসলে এটা একটা প্রশ্ন, প্রিয় দর্শক আপনারা যারা দেখছেন, আপনি কি মনে করেন যে ডিজিটাল সমন ভালো না কাগজের সমনই ভালো ছিল? এটা আপনারা কমেন্টে জানাতে পারেন। আসলে এই যে মোবাইলের মাধ্যমে বা ডিজিটালি আপনার কাছে সমন চলে যাবে, এইটার বেনিফিট বেশি, এটা আপনি উপকৃত হবেন নাকি না আগে যে কাগজের পদ্ধতিতে ম্যানুয়াল পদ্ধতিতে সমন পাঠানো হতো সেটাই আপনার জন্য ভালো ছিল? সেটা আপনারা আপনাদের ওপেন মতামত চাইলে আমাদের এই আলোচনার কমেন্টে আপনারা লিখতে পারেন। আপনাদের ওপেন কমেন্ট, যেহেতু এটা আইন হয়ে গিয়েছে, তারপরেও আপনাদের ধ্যান ধারণা বা আপনাদের চিন্তা চেতনাটা একটু আমাদের জানারও কিছুটা আগ্রহ রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন।